পুরনো সময়ের কথা। আরবের মরুভূমির ধারে একটা ছোট্ট গ্রাম ছিল। ওখানের সন্ধ্যাগুলো ছিল সোনালি আর রাতগুলো ছিল গভীর অন্ধকার। ওই গ্রামে বাস করত আমিরা নামের এক দারুণ সুন্দর মেয়ে, যার সৌন্দর্যের কথা দূর দূরান্তে ছড়িয়েছিল। তার চোখগুলো এতটাই ঝলমল করত যেন আকাশের তারাগুলো মাটিতে এসে নেমে এসেছে। কিন্তু তার সৌন্দর্যের সঙ্গে একটা অদ্ভুত রহস্য জড়িয়েছিল, এমন একটা গোপন কথা যা আমিরাও বুঝতে পারেনি। যখন আমিরা একা থাকত, তখন ও অনুভব করত কেউ যেন তার ছায়ার সঙ্গে হাঁটছে। মাঝে মাঝে বাতাসে একটা নরম নরম ফিসফিসানি শোনা যেত, যেন কেউ তার নাম ডাকছে। কিন্তু যখন সে ফিরে তাকাতো, সেখানে শুধু নীরবতা বিরাজ করত। গ্রাম্য বৃদ্ধরা বিশ্বাস করত মরুভূমিতে জিন বাস করে এবং অনেকবার তারা মানুষের উপর প্রভাব ফেলে। আমিরার মা খাতিজা ছিলেন খুব ধর্মপ্রাণ এবং আল্লাহর উপর গভীর আস্থা রাখতেন। তিনি সবসময় তার মেয়েকে সকাল বিকেলে কোরআনের আয়াত পড়া এবং দোয়া করার পরামর্শ দিতেন। তবু আমিরা এখনও সেই অদৃশ্য উপস্থিতি অনুভব করত। এক রাতে যখন আমিরা তার জানালার কাছে বসেছিল, হঠাৎ করেই কারো ধীর পা চলার শব্দ শুনতে পেল। সে পর্দা সরিয়ে দেখল, কিন্তু বাইরে কেউ ছিল না। ঠিক তখনই যখন সে জানালা বন্ধ করতে হাত বাড়ালো, একটা ঠান্ডা হাওয়ার ঝোঁকা বয়। ঝোঁকা ওর মুখে লাগলো আর ওর চোখ এক মুহূর্তের জন্য বন্ধ হয়ে গেল। যখন ও চোখ খুলল, তখন ওর সামনে একটা ছায়া ছিল, একটা লম্বা কালো আকৃতি, যার লাল ঝলমলে চোখগুলো ওকে ঘুরছে। আমিরা ভয়ে কাঁপতে লাগলো আর সঙ্গে সঙ্গেই দোয়া পড়তে শুরু করলো। যেই সাথে ও আয়াতুল কুরসি পড়তে শুরু করলো, ও ছায়াটা ধীরে ধীরে অদৃশ্য হতে লাগলো। পরের সকালে আমিরার মা ওকে খুব চিন্তিত দেখল। যখন ওদের জিজ্ঞেস করলো, আমিরা কিছু বলতে পারল না। ঠিক তখনই গ্রামের একটা বুড়ি মহিলা ফাতিমা বিবি, যিনি জিন্নাত আর তাদের জগৎ সম্পর্কে জানতেন, বললেন, বেটা, এটা কোনো সাধারণ ছায়া না, এটা একটা উপজাতীয় জিন যা মানুষের উপর দখল করে ফেলে। কিন্তু চিন্তা করো না, কোনো দরকার নেই, আল্লাহর রহমত সবচেয়ে বড়, আমরা এর সমাধান বের করব।
আমিরার মন এখন আরও বেশি ভয় পেতে শুরু করেছিল। সত্যিই কি জিন্নাত তার পেছনে ছিল? সে কি তাদের থেকে বাঁচতে পারবে, নাকি এই জিন তাকে নিজের কবজায় নিতে এসেছে? আমিরার অস্থিরতা আরও বেড়ে গেল। ফাতিমা বউয়ের কথাগুলো তার মনে ভয় ভরিয়ে দিয়েছিল। সে সিদ্ধান্ত নিল যে এবার যে কোনো পরিস্থিতিতেই নিজেকে এই জিন্নের প্রভাব থেকে রক্ষা করবে। কিন্তু এটা এত সহজ ছিল না, কারণ অদ্ভুত ঘটনা এখন ধারাবাহিকভাবে ঘটতে শুরু করেছিল। সেই রাতে আমিরা ঘুমানোর চেষ্টা করছিল, কিন্তু চোখ বন্ধ করতেই অনুভব করল কেউ তাকে দেখছে। হঠাৎ সে মনে করছিল যেন সে যেন অন্য কোনো জগতে চলে গিয়েছে। চারদিকে কুয়াশা ছিল, আর তার সামনে একটা লম্বা চওড়া লোক দাঁড়িয়েছিল, যার চোখ লাল আগুনের মতো জ্বলছিল। একটা গভীর রহস্যময় কণ্ঠস্বর গুঞ্জরিত হল। আমিরা ভয়ে পিছনে হাঁটতে চাইল, কিন্তু তার পায়ে কাজ করছিল না। তখন সে বুঝতে পারল যে সে কোনো অদৃশ্য শক্তির বন্ধনে আটকে গেছে।
সে সমস্ত শক্তি দিয়ে আউজুবিল্লাহ মিন আশ-শাইতান রাজিম পড়ল। হঠাৎ সবকিছু অদৃশ্য হয়ে গেল এবং তার চোখ খুলে গেল। সে ঘাম ছুটে গিয়েছিল। এটা কি শুধু একটা স্বপ্ন ছিল, নাকি কেউ তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল? সকালে আমিরা তার নাকে খাদিজাকে সবকিছু বলল। তার মায়ের চোখে চিন্তার ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলেন যে তারে গ্রামের এক প্রবীণ আলিম মোল্লানা আব্দুল হাকিম সাহেবের কাছে যাবেন। মোল্লানা সাহেবকে গ্রামের সবাই খুব সম্মান করত। তিনি কুরআন ও হাদিসের বড় আলিম ছিলেন এবং জিন্নাতের ব্যাপারেও ভালো ধারণা রাখতেন। আমিরা আর তার মা যখন মোল্লানা সাহেবের কাছে পৌঁছাল, তখন তিনি মনোযোগ দিয়ে সব শুনলেন। মোল্লানা সাহেব গভীর শ্বাস নিয়ে বললেন, বেটা, এটা কোনো সাধারণ জিন নয়। এটা একটা উপজাতীয় জিন যা মানুষের উপর আধিপত্য বিস্তার করে। কিন্তু চিন্তা করো না, আল্লাহর রহমতেই সবকিছু সম্ভব। আমাদের আল্লাহর কাছে সাহায্যের আশা রাখতে হবে।
মোলানা সাহেব আমিরাকে একটা তাবিজ দিলেন, যেখানে কোরআনের আয়াত লেখা ছিল। তিনি আমিরাকে বললেন প্রতিদিন সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি পড়তে এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে। আমিরার একটু আরাম লাগলো, কিন্তু যখন সে বাড়ি পৌঁছল তখন আবার একটা অদ্ভুত আওয়াজ শোনা গেল, আমিরা, তুমি আমার থেকে বাঁচতে পারবে না। এখন এটা স্পষ্ট হয়ে গেছিল যে জিন এত সহজে হার মানবে না। আমিরা এখন সবসময় তাবিজ গলায় ঝুলিয়ে রাখত এবং 5 ওয়াক্ত নামাজ পড়ত। সে বিশ্বাস করত যে মৌলানা সাহেবের দেওয়া উপদেশগুলো তাকে জিন্নাতের প্রভাব থেকে বাঁচাতে সাহায্য করবে। কিন্তু জিন হার মানতে রাজি ছিল না। সে এখন আরও বেশি শক্তি নিয়ে ফিরে আসতে চলেছে। এক রাতে আমিরা ঘুমানোর আগে তাবিজ চেক করল, সেটা তার গলায় ঠিকঠাক ছিল, কিন্তু সকালে উঠে দেখল তাবিজ হারিয়ে গেছে। সে আতঙ্কিত হয়ে চারদিকে খুঁজতে লাগলো, কিন্তু তাবিজের কোনো ছোঁয়া মেলে না। তখনই জানালার কাছে একটা কালো ছায়া দেখা দিল। সেটা আর কেউ নয়, ওই জিনই ছিল, যে এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী মনে হচ্ছিল। তার লাল চোখ জ্বলছিল আর সে গর্জে উঠল, আমিরা, তুমি আমার থেকে বাঁচতে পারবে না। আমিরার শরীরে হঠাৎ এক ঠান্ডা অনুভূতি ছড়িয়ে পড়ল। সে তৎক্ষণাৎ জোরে আওয়াজ করে আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ল এবং পিছনে যেতে লাগলো। কিন্তু এবার জিনটা হেসে উঠল, এখন তোমার কাছে সেই তাবিজটাও নেই, আর তোমার দোয়াগুলো আমাকে থামাতে পারবে না। আমিরা যতটা সম্ভব সাহস জুগিয়ে তার মায়ের কাছে দৌড়ে গেল এবং সব কিছু বলল। খাতিজা তাকে নিয়ে সঙ্গে সঙ্গে মৌলানা আব্দুল হাকিম সাহেবের কাছে গেলেন। মৌলানা সাহেব গম্ভীর কণ্ঠে বললেন, এই জিন তোমার উপর পুরো শক্তি নিয়ে দখল করতে চায়। তার উদ্দেশ্য শুধু তোমাকে ভয় দেখানো নয়, বরং তোমার আত্মার দখল নেওয়া। কিন্তু ভয় পাও না, আল্লাহর শক্তি সবার উপরে।
এখন বড় কথা আমাদের মোকাবিলাই করতে হবে। মৌলানা সাহেব বললেন, পরের রাতে তিনি আমিরার বাড়িতে থাকবেন এবং কোরআনের আয়াত পাঠ করে ওই চিহ্নটা দূর করার চেষ্টা করবেন। রাত হওয়ার সাথে সাথেই মৌলানা সাহেব, আমিরা আর তার মা মেঝেতে বসে সূরা বাকারা আর আয়াতুল কুরসির তেলাওয়াত শুরু করলেন। যতই পড়লেন, ঘরের পরিবেশ বদলাতে লাগলো। বাতাস বেশ তীব্র হলো, বাতি নিজে থেকেই দোলে উঠল। হঠাৎ সেই জিন্ন জোরালো চিৎকার করে দেখা দিল। তার আওয়াজ এতটাই ভয়ঙ্কর ছিল যে ঘরের দেয়াল কাঁপতে লাগলো।
এইবার আমিরা ভয় পেয়ে না, সাহস জুগিয়ে নিজে জোরে আয়াতুল কুরসি পড়া শুরু করল। হঠাৎ জিন্নি ব্যথায় কাতর হতে লাগল। তার চোখ থেকে লাল আলো বের হলো আর সে মাটিতে পড়ে গেল। কিন্তু যেই সে অদৃশ্য হতে লাগল, সে শেষবার একটা কথা বলল, তুমি ভাবলে এটা শেষ? না, এটা তো শুধু শুরু, আমি ফিরে আসব। ঘরটা শান্ত হয়ে গেল। কিন্তু মৌলানা সাহেব চিন্তিত ছিলেন। তিনি বললেন, এই জিন্নি পুরোপুরি হারায়নি, এটা এখনও কোথাও কাছাকাছি আছে। আমাদের সাবধান থাকতে হবে, কারণ এটা আবার আক্রমণ করতে পারে। মৌলানা সাহেবের তিলাওয়াতের ফলে জিন্নি মাটিতে পড়ে অদৃশ্য হয়ে গেল। তার শেষ কথাগুলো আমিরার মনেই এক অদ্ভুত ভয় ঢুকিয়ে দিয়েছিল। তুমি ভাবলে এটা শেষ হয়ে গেছে? না, এটা তো শুধু শুরু ছিল, আমি ফিরে আসব। সেই রাতে সব কিছু স্বাভাবিক মনে হতে লাগল, কিন্তু আমিরার এখনও অদ্ভুত অদ্ভুত স্বপ্ন আসত। স্বপ্নে একটা অন্ধকার গুহা থাকত, যেখানে কেউ তাকে ডেকে বলতো। স্বপ্নে সবসময় একই একটা কণ্ঠস্বর গুঞ্জরিত হতো, আমিরা, তুমি তোমার আসল অতীত জানো না, তুমি আমার। আমিরার উদ্বেগ ক্রমেই বাড়ছিল। সে আবার মৌলানা সাহেবের কাছে গেল এবং তার স্বপ্ন নিয়ে কথা বলল। মৌলানা সাহেব কিছুক্ষণ চুপ করে ভাবলেন, তারপর বললেন, আমিরা, কিছু রহস্য এমন থাকে যা সময়, হয়তো তোমার অতীতে কিছু এমন লুকিয়ে আছে যা এই জিন্নকে তোমার দিকে টেনে আনছে। খাদিজা, যিনি এতদিন চুপ ছিল, হঠাৎ করে ফেটে পড়ে কাঁদতে লাগল। তিনি আমিরাকে আলিঙ্গন করে বললেন, বেটা, এখন সময় এসেছে তোমাকে সত্যটা বলার। আমিরা কাঁপতে কাঁপতে স্তম্ভিত হয়ে রইল। তার মা কাঁপতে কাঁপতে বললেন, তুমি আমাদের আসল সন্তান নও। আমরা তোমাকে মরুভূমির ধ্বংসস্তূপের কাছে পেয়েছিলাম, যখন তুমি শুধুমাত্র 6 মাস বয়সী ছিলে। তোমার হাতে একটা ঝকঝকে আংটি ছিল, যার উপর অদ্ভুত নকশা আঁকা ছিল। আমরা ভয় পেয়েছিলাম, কিন্তু তোমাকে আল্লাহর আমানত মনে করে নিজের মতো নিয়েছি। আমিরা যেন বিশ্বাসই করতে পারছিল না। আর ওই আংটি মৌলানা সাহেব দেখিয়ে গভীর নিঃশ্বাস নিলেন এবং বললেন, এখন সব কিছু স্পষ্ট হয়ে যাচ্ছে। আমিরা, হতে পারে তোমার জন্ম এমন কোনো জায়গায় হয়েছে যা জিন্নাতের দুনিয়ার সাথে জড়িত।
হয়তো এই কারণেই সেই জিন্ন তোমাকে নিজের মনে করে। আমিরা তৎক্ষণাৎ তার পুরনো জিনিসপত্রের মধ্যে সেই আংটি খুঁজতে লাগল। যেমনই সে আংটি বের করল, বাতাসে হঠাৎ এক অদ্ভুত ফিসফিসানি শুরু হলো। ঘরের তাপমাত্রা কমতে লাগলো আর জানালাগুলো জোরে জোরে কাঁপতে লাগলো। আর তারপর সেই জিন্ন আবার ফিরে এলো। এবার আরও ভয়ঙ্কর দেখাচ্ছিল, তার চোখ জ্বলছিল। বলেছিলাম তো হাসবে না, আমি ফিরব। এই আংটিটা আমার জগতের চিহ্ন, আর আমিরা আমার। মৌলানা সাহেব ততক্ষণাৎ কোরআনের তিলাওয়াত শুরু করলেন, কিন্তু এবার জিন্ন আগের চেয়ে আরও শক্তিশালী ছিল। এক ঝটকায় ঘরের সব কিছু ছড়িয়ে দিল। আমিরার হৃদয় জোরে জোরে ধুকধুক করতে লাগল। এখন তাকে সিদ্ধান্ত নিতে হবে। আংটি হাতে নেওয়ার সঙ্গে সঙ্গেই বাতাসে একটা অদ্ভুত সসর শব্দ ছড়িয়ে পড়ল। আমিরার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। জিন্ন এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী লাগছিল। তার লাল চোখ আরও বেশি ঝলমল করছিল আর তার ভারী পুরো ঘর জুড়ে আওয়াজ গঞ্জে উঠল, অমিরা, আর পালানোর চেষ্টা করো না। এই আংটি শুধু একটা গয়না না, এটা তোমার পরিচয়। তুমি আমার দুনিয়ার একমাত্র উত্তরাধিকারী। আমিরার হাত থেকে আংটি ছুটে পড়ল মাটিতে। তার মা খাদিজা জোরে জোরে দোয়া পড়তে লাগলো, কিন্তু এবার জিন্নের উপর সেই দোয়াগুলোর কোনো প্রভাব হচ্ছিল না। মৌলানা সাহেবও কোরআনের তিলাওয়াত আরও জোরে শুরু করলেন, কিন্তু জিন্ন তাদের দিকে হাত বাড়ালো আর হঠাৎ মৌলানা সাহেব মাটিতে পড়ে গেলেন। আমিরা আতঙ্কিত হয়ে মৌলানা সাহেবকে উঠে দাঁড় করানোর চেষ্টা করল। তখনই জিন্ন ধীরে ধীরে তার দিকে এগোতে লাগল। তুমি আমার অমিরা, যদি তুমি সত্যকে মেনে নাও তাহলে তোমার দুনিয়া নষ্ট করে দেব। আমিরার শ্বাস দ্রুত হয়ে গেল। একদিকে ছিল তার দুনিয়া, মা যে তাকে বড় করেছে, সেই গ্রাম যেখানে সে বেড়ে উঠেছে, আর অন্যদিকে ছিল এই রহস্যময় জিন্ন যে তাকে নিজের দুনিয়ার উত্তরাধিকারী বলছে। হঠাৎ আমিরার মস্তিষ্কে কিছু স্মৃতি ঝাপসা হয়ে উঠল। একটা ঝাপসা গুহা যেখানে নীল আলো ছিল, একটা ছায়া যে তাকে স্নেহভরে ডেকে চলেছিল, আর সেই আংটি যা তার হাতে ঝকঝক করছিল। এটা কি তার হারানো স্মৃতি? সে কি সত্যি মানুষের দুনিয়ার ছিল না? মৌলানা সাহেব কষ্ট করে চোখ খুলে বললেন, আমিরা, এই জিন্নের কথায় বিশ্বাস করো না। আসো না, আল্লাহ তোমাকে এই দুনিয়ায় একটা উদ্দেশ্যে পাঠিয়েছে, এটা তোমার নিয়তি ঠিক করতে পারে না। কিন্তু জিন্ন হেসে উঠল, আমিরা, যদি তুমি আমার সাথ দিও না তাহলে এই পুরো পৃথিবীকে অন্ধকারে ডুবিয়ে দেব। আমি তোমার প্রত্যেক প্রিয়জনকে ছিনিয়ে নেব। ঘরটা এখনও জিনের উপস্থিতিতে পরিপূর্ণ ছিল। সবকিছু কাঁপছে, দেওয়ালে ফাটল ধরতে শুরু করেছে, জানালাগুলো ঝড়ো হাওয়ায় ধাক্কা খাচ্ছে, আর জিন্নের লাল চোখ আগুনের মতো জ্বলছে। আমিরার হৃদয় তীব্রভাবে ধড়কাচ্ছিল। জিন্ন গর্জে উঠল, আমিরা, যদি তুমি আমার সাথ দিও না তাহলে এই পুরো পৃথিবীকে ধ্বংস করে দেব।
মৌলানা সাহেব আর তার মা নির্বাক দাঁড়িয়েছিল। সব এখন আমীরার সিদ্ধান্তের উপর নির্ভর করছিল। আমিরা ধীরে ধীরে আংটি তুলল আর জিন্নের দিকে তাকালো। যদি আমি তোমার জগতের উত্তরাধিকারী হয়ে থাকি, তাহলে আমাকে সত্য জানতে হবে। আমাকে বলো, আমার আসল অতীত কি? জিন্ন হেসে উঠল। তার কণ্ঠস্বর গভীর আর রহস্যময় ছিল। সে হাত তুলল আর হঠাৎ আমীরার চারপাশে সব কিছু ঝাপসা হয়ে যেতে লাগল। যখন ঝাপসা কমল, তখন সে নিজেকে এক অদ্ভুত জায়গায় দাঁড়িয়ে পেল। সেখানে উঁচু উঁচু পাথরের তৈরি ভবন ছিল, যা বাতাসে ভাসছিল। আকাশ নীল ছিল না, বরং গভীর বেগুনি, আর চারিদিকে এক অদ্ভুত পরিবেশ আলো ছড়িয়ে পড়েছিল। এটা কোথায়? আমিরা জিজ্ঞেস করল। জিন্ন তার কাছে এসে বলল, এটাই তোমার আসল বাড়ি, জিন্নদের লুকানো সাম্রাজ্য, যাকে আলনূর বলে। আর তুমি শুধু একটা সাধারণ মেয়ে নও, বরং এই সাম্রাজ্যের উত্তরাধিকারী। আমিরার মাথা ঘুরে গেল। সে কি জিন্নদের জগৎ থেকে এসেছে? সে কি নিজেও জিন্ন? জিন্ন বলল, তোমার আসল মা বাবা এই জগতের রাজা আর রানী ছিল, কিন্তু যখন শত্রুরা আক্রমণ করে, তখন তোমার মা তোমাকে মানুষের জগতে পাঠায়, যেন তুমি বাঁচতে পারো। এখন সেই সময় এসেছে, তোমাকে ফিরে আসতে হবে এবং তোমার আসল। অমিরা যখন বুঝল নিজের পায়ের তলার জমি সরছে, তখন সে সারা জীবন নিজেকে মানুষ মনে করে আসছিল, আর এখন এই রহস্য তার পুরো জীবন বদলে দিচ্ছিল। জিন্ন নিজের হাত বাড়ালো। আমিরা, আসো, তোমার আসল শক্তিগুলোকে গ্রহণ করো, এই দুনিয়া তোমারই। ঠিক তখনই দূর থেকে আর একটা রহস্যময় কণ্ঠস্বর শোনা যাচ্ছিল, অমিরা, সত্য পুরোপুরি বুঝে নেবার আগে কোনো সিদ্ধান্ত নিও না। অমিরা স্তম্ভিত হয়ে গেল। এই কণ্ঠস্বর কার? কেউ কি আছে যেই গল্পের আসল রাজতা জানে? অমিরা জিন্নদের রহস্যময় সাম্রাজ্য আলনূরের মাঝে দাঁড়িয়েছিল। চারিদিকে ভাসমান ভবন, অদ্ভুত ঝকঝকে আলো, আর বাতাসে প্রতিধ্বনি তুলছিল, ফিসফিস করে বলছিল। সামনে দাঁড়িয়ে থাকা জিন লাল জ্বলন্ত চোখে তাকে দেখছিল। আমিরা, এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। জিন্ন বলল, তোমরা মানুষের মধ্যে থাকার জন্য তৈরি হওনি। তোমার আসল বাড়ি এখানেই। এসো, তোমার শক্তিকে গ্রহণ করো। কিন্তু ঠিক তখনই বাতাসে গুঞ্জরিত একটি রহস্যময় শব্দস্বর সবকিছু থামিয়ে দিল। অমিরা, সত্য জানতে না পারা পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিও না। অমিরা আতঙ্কিত হয়ে চারপাশে তাকালো। এই কণ্ঠস্বর খুবই পরিচিত লাগছিল, কিন্তু বুঝতে পারছিল না কার। হঠাৎ সামনে এক নীল আলো ঝলমল করল, আর তার মাঝে থেকে একটা লম্বা কদকাঠের মেয়ে সামনে এলো। চোখগুলো তারার মতো ঝকঝক করছে, আর মুখে একটা অদ্ভুত শান্তি ছিল। আমিরা, ওই মহিলার কণ্ঠস্বর গম্ভীর ছিল, আমি তোমার আসল মা। আমিরার হৃদয় দ্রুত ধড়কাতে লাগল, চোখে অশ্রু এসে পড়ল।
মহিলা এগিয়ে এসে বলল, হ্যাঁ মেয়ে, আমি মল্লিকা জরিন, আলনূরের শেষ সত্যিকারের রানী। তোমাকে মানুষের জগতে পাঠানো আমার বাধ্যতা ছিল, কিন্তু এখন তোমাকে সত্য জানতে হবে। জিন্ন রাগে চেঁচিয়ে উঠল, জরিন, তুমি এখনও বেঁচে আছো? হ্যাঁ, এবং এখন আমি আমার মেয়েকে তোমার হাত থেকে রক্ষা করতে এসেছি। মল্লিকা জরিনের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল। আমিরা সম্পূর্ণ বিভ্রান্ত হয়ে পড়েছিল। জিন্ন বলছিল যে সে তার রক্ষক, মল্লিকা জরিন বলছিলেন সে তার মা। তাহলে সত্যিটা কি? আমিরা চিৎকার করে উঠল। মল্লিকা জরিন ওই জিন্নদের দিকে ইশারা করে বলল, এই জিন্ন যাকে তুমি তোমার গাইড ভাবছিলে, আসলে সে আমাদের সবচেয়ে বড় শত্রু। এই আমাদের সাম্রাজ্য ধ্বংস করেছে আর তোমাকে পেতে তোমার বাবাকে হত্যা করেছিল। আমিরার যেন বিদ্যুৎ লাগল। তুমি মিথ্যা বলছো! জিন্ন গর্জে উঠল। আমিরা, আমার উপর বিশ্বাস করো, আমি তোমার আসল রক্ষক। তোমার মা তো তোমাকে ছেড়ে গিয়েছিল। এখন আমিরার সামনে দুই বিপরীত পক্ষ দাঁড়িয়ে রইল। গল্পগুলো কি ছিল? যে সেই জিনের কথা বিশ্বাস করে নিজের শক্তিকে কাজে লাগিয়ে এই সাম্রাজ্যের শাসন করবে, নাকি নিজের মায়ের কথা শুনে আসল শত্রুকে চিন্তার চেষ্টা করবে? কিন্তু সিদ্ধান্ত নেবার আগে আর একটা বড় রহস্য সামনে আসতে চলেছে। ঘরটা এখনও আলনূরের রহস্যময় আলোয় ভরা ছিল। বাতাসে ফিসফিস করে আওয়াজ হচ্ছিল। আমিরা দুজনের কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল, কিন্তু বুঝতে পারছিল না কার উপর বিশ্বাস করবে। হঠাৎ মল্লিকা জরিন হাত তুলল আর একটা নীল আলো বাতাসে দুলতে লাগল। ওই আলোয় একটা ছবি ফুটে উঠতে শুরু করল, একটা বড় দুর্গ, যেখানে একজন শক্তিশালী বাদশা ছিল।
সে নিজের সিংহাসনে বসেছিল। তার মুখে ছিল তেজ আর চোখ দুটো আমিরার মতোই ঝলমল করছিল। হঠাৎ করেই একটা ছায়া তার উপর আক্রমণ করল। প্রাসাদের দেওয়ালগুলো কেঁপে উঠল আর বাঁশ আর চা মাটিতে পড়ে গেল। তাদের চিৎকার গুঞ্জরিত হলো, তারপর অন্ধকার নেমে এলো। আমিরার শ্বাস আটকে গেল। এটা আমার বাবা ছিলেন? সে ধীরে ধীরে জিজ্ঞাসা করল। মালিকা জারিনের চোখে নজর আসলো। হ্যাঁ আমিরা, আর যে ছায়াটা তাদের হত্যা করেছিল সে আর কেউ নয়, এটা জিন। আমিরা হচকিয়ে জিন্নের দিকে তাকালো। এই কি তার কণ্ঠস্বর? তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু জিন হেসে উঠল, জারিন, তুমি সবসময় ছিলে এক চতুর রানী। হ্যাঁ, কিন্তু আমিরা, মনে রেখো, ইতিহাস লেখে সেই যাদের ক্ষমতা থাকে। আমিরা একদম বিভ্রান্ত হয়ে পড়েছিল। যদি তুমি আমার বাবাকে মেরেছিলে, তাহলে আমাকে কেন চাও? জিন্নে তার চোখে চোখ রেখে বলেছিল, কারণ তুমি শুধু একটা সাধারণ মেয়ে নও আমিরা। তোমার মধ্যে শুধু মানুষের রক্ত নেই, একটা প্রাচীন শক্তিও আছে।
যদি তুমি আমার হয়ে যাও, আমরা দুজন মিলে এই দুনিয়ায় রাজত্ব করতে পারব। আমিরা পিছিয়ে গেল। মল্লিকা জরিন সঙ্গে সঙ্গে একটা আয়াত পড়ল আর বাতাসে আলো ঝলমল করতে লাগল। হঠাৎ আমিরার শরীরে গরম অনুভূত হতে লাগল। সে আর কিছু ভাবতেই পারল না। তার হাতের তালুতে সেই আংটিটা ঝলমল করতে লাগলো, যেটা নিয়েই সব শুরু হয়েছিল। হঠাৎ তার চোখের সামনে অন্ধকার নেমে এলো, আর যখন সে চোখ খুলল তখন নিজেকে একদম অন্য জায়গায় দাঁড়িয়ে দেখতে পেল। এটা একটা বিশাল কক্ষ ছিল, চারপাশে অদ্ভুত কিছু চিহ্ন খোদাই করা ছিল। সামনে একটা বড় আয়না ছিল, আর আয়নায় তার প্রতিবিম্ব কিছুটা আলাদা লাগছিল। তার চোখ এখন নীল আলোয় ঝিচিমিকি করছিল, আর চারপাশে একটা রহস্যময় আলো ছড়িয়েছিল। ঠিক তখনই এক নারীর কণ্ঠস্বর শোনা গেল, আমিরা, তোমার আসল শক্তি এবার জেগে উঠবে, কিন্তু সাবধান থেকো। ভুল সিদ্ধান্ত নিলে তোমাকে বড় মূল্য দিতে হবে, চুকাতে হবে। চারদিকে রহস্যময় আলো ছড়িয়েছিল। আমিরা এখনও সেই রহস্যময় ঘরে দাঁড়িয়েছিল, যেখানে সামনে একটা বড় আয়না ঝকঝক করছে। তার চোখ নীল আলোয় ঝলমল করছে, আর হাতের তালুতে ধরা আংটিটি অদ্ভুত শক্তি ছেড়ে দিচ্ছিল। আমিরা, তোমার আসল শক্তি এখন জেগে উঠছে, কিন্তু খেয়াল রেখো, যদি তুমি ভুল সিদ্ধান্ত নাও তাহলে তোমাকে খুব বড় দাম দিতে হবে। সেই রহস্যময় কণ্ঠ এখনও গুঞ্জরিত হচ্ছিল, কিন্তু তার উৎস দেখা যাচ্ছিল না। আয়নার পৃষ্ঠতল হঠাৎ ঝকঝক করতে শুরু করল এবং তাতে অদ্ভুত ছবি ফুটে উঠল। একটি মেয়ে যার চারপাশে আলোর একটি বল ছিল, একজন শক্তিশালী রাজা যার আঁখিতে আমিরার মতোই ঝলমলে এক দৃষ্টি ছিল। আর হঠাৎ সেই ছায়াই যিনি রাজাকে হত্যা করেছিলেন, আয়না থেকে বেরিয়ে এলেন এক মহিলার আকৃতি। তিনি লম্বা ছিলেন, তার কাপড় আকাশের মতো নীল, আর চোখে অগাধ জ্ঞান ঝলকাচ্ছিল। আমিরা, সেই রহস্যময়ী মহিলা ধীরে ধীরে বলল, তুমি কে? আমিরা ভয়ে জিজ্ঞাসা করল। মহিলা হাসল, আমি তোমার পূর্বপুরুষদের রক্ষিকা। তোমার রক্তে শুধু মানুষের রক্ত নয়, এক প্রাচীন শক্তি প্রবাহিত হচ্ছে, এমন এক শক্তি যা অন্ধকার আর আলো উভয় নিয়ন্ত্রণ করতে পারে। আমিরা অবাক হল, তাহলে জিন্না আমাকে কেন চায়? কারণ সে তোমার শক্তি ব্যবহার করে পুরো আলনূরের শাসন করতে চায়। মেয়েটি গম্ভীর কণ্ঠে বলল, তোমার শক্তিই তাকে অপরাজিত করতে পারে। এই কারণেই সে তোমার বাবাকে মেরেছে এবং তোমার মাকে নির্বাসিত করেছে। এখন সে তোমাকে মিথ্যে কথায় ফাঁদে ফেলে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে তোমার শক্তি দখল করতে চায়। আমিরার মাথা ঘুরতে লাগল। এখন বুঝতে পারছিল কেন জিন্নে বারবার তাকে তার জগতের অংশ হতে বলছিল। তখনই একেবারে জোরালো ধাক্কা লাগে। আমিরা হঠাৎ তার আসল জগতে ফিরে আসে। সামনে ছিল জিন্নে আর মল্লিকা জারিনাকে সামনে। জিন্নের চোখে ছিল রাগ আর মল্লিকা রিনের চোখে ছিল আশা। এখন সিদ্ধান্ত নাও অমিরা, তুমি আমার সঙ্গে এসে তোমার আসল শক্তিটা গ্রহণ করবে, নাকি তোমার মায়ের সঙ্গে গিয়ে এই শক্তিটা চিরতরে হারিয়ে ফেলবে? হঠাৎ তার আংটির আলো আরও ঝলমল করতে লাগলো। এবার তাকে সিদ্ধান্ত নিতে হবে। চারদিকে অদ্ভুত একটা গুঞ্জন ছিল, বাতাস ভারী হয়ে উঠেছিল, যেন কোনো বিশাল শক্তি একে অপরের সঙ্গে সংঘর্ষ করতে চলেছে।
অমিরা জিন্নে আর তার মা মাল্লিকা ঋণের মধ্যে দাঁড়িয়েছিল। এক পাশে অন্ধকারের রাজা, যে তাকে নিজের সাথে চায়, আর অন্য পাশে তার মা, যে তাকে সত্যের পথে নিয়ে যেতে চায়। জিন্নের চোখে জ্বলছিল লাল আগুন। আমিরা, দ্রুত সিদ্ধান্ত নাও, সে গর্জে উঠল। যদি তুমি আমার সাথে না আসো, তাহলে আমি এই দুনিয়াকে ধ্বংস করে দেব। মল্লিকা জারিন তার হাত ধরল। মেয়ে, মনে রেখো, তোমার শক্তি তোমার হাতেই। যদি তুমি সঠিক সিদ্ধান্ত না নাও, তাহলে এই অন্ধকার আমাদের সবাইকে গ্রাস করে ফেলবে। আমিরার শক্তি জেগে উঠল। আমিরার হৃদয় দ্রুত ধরফর করতে লাগল। তার হাতের তালুতে পড়া আংটি জ্বলতে শুরু করল। হঠাৎ তার ভেতর থেকে অদ্ভুত একটি শক্তি উঠল আর তার চোখ নীল আলোয় ঝলমল করতে লাগল। সবাই এক মুহূর্তের জন্য পিছিয়ে গেল। সে কি বকবক করল? এই শক্তি, এটা এতই প্রবল! মল্লিকা জারিন কিভাবে হাসতে পারে? কারণ এই শক্তি আমিরার হৃদয় থেকে আসে, তোমার লাল থেকে নয়। আমিরা এখন বুঝতে পেরেছিল, তার শক্তি শুধু জিন্নাতের নয়, মানুষেরও নয়। সে ছিল দুই জগতের মাঝের সেতুবন্ধ। জিন্নে একবার রেগে গিয়ে বাতাসে হাত ঘুরিয়ে দিল। হঠাৎ পুরো প্রাসাদ কেঁপে উঠল আর চারদিকে কালো আগুন ছড়িয়ে পড়তে লাগল। যদি তুমি আমার না হও, তাহলে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, জিন্নে চিৎকার করে বলল। আমিরা তার আংটির দিকে তাকালো। সে জানত, যদি এই অন্ধকার থামাতে হয়, তাহলে তাকে তার পুরো শক্তি ব্যবহার করতে হবে। সে চোখ বন্ধ করল আর মনের ভেতর দোয়া করতে লাগলো। হঠাৎ আমিরার চারপাশে একটা শক্তিশালী আলোয়ের আভা ছড়িয়ে পড়ল। তার শক্তি এতই তীব্র হয়ে উঠল যে পুরো প্রাসাদ আলোয় ভরে গেল। জিন্নে চিৎকার করে উঠল। তার শক্তি দুর্বল হতে লাগল। মল্লিকা জারিনও হাত তুলল আর তার শক্তিকে আমিরার শক্তির সঙ্গে মিশিয়ে দিল। এখন তোমার শেষ নিশ্চিত, জিন্না! জিন্নে জোরে চেঁচালো, কিন্তু এবার সে কিছুই করতে পারল না। আমিরার আলো তার পুরো শরীরে ছড়িয়ে পড়ছিল। সে ধীরে ধীরে কালো ধোঁয়ায় পরিণত হতে লাগল। না, এটা হতে পারে না! জিন্না শেষবার চেঁচিয়ে উঠল। তারপর সে পুরোপুরি অদৃশ্য হয়ে গেল। সবকিছু চুপচাপ হয়ে গিয়েছিল। আমিরা চোখ খুলল। জিন্নে চলে গিয়েছিল, প্রাসাদ এখন স্থির ছিল আর মল্লিকা জারিন তাকে আলিঙ্গন করল। তুমি জয় হয়েছ মেয়েটা, মল্লিকা জারিন ভালোবাসায় বলল। কিন্তু তখনই আমিরা আয়নায় কিছু ছন্দ পেল। সে ধীরে ধীরে এগিয়ে গেল আর দেখল, আয়নার ভেতরে জিন্নের ছায়া এখনও ছিল। তার লাল চোখ এখনও ঝিকিমিকি করছিল আর সে হাসছিল। খেলাটা এখনও শেষ হয়নি, আমিরার কণ্ঠে প্রতিধ্বনি হলো। এটা তো শুধু শুরু মাত্র। চারদিকে নীরবতা ছেয়ে গিয়েছিল। জিন্নের শরীর ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু তার ছায়া এখনও আয়নায় উপস্থিত ছিল। তার লাল চোখ এখনও আগুন জ্বলে উঠছিল আর তার হাসি আগের চেয়েও ভয়ঙ্কর লাগছিল। খেলা এখনও শেষ হয়নি, মিনামার কি? জিন্নের গর্জন ভর কণ্ঠ পুরো ঘাটটাই কেঁপে উঠল। তুমি ভাবছ তুমি আমাকে হারিয়েছ? না, আমি তো এখন শুরু করছি। আমিরার রোমাঞ্চ ছড়িয়ে গেল। মল্লিকা জারিনও অবাক হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? মল্লিকা জারিন বলল, আমরা তো তোমাকে ধ্বংস করে দিয়েছিলাম। জিন্নের ছায়া আয়নায় নাড়াচাড়া করলো আর হেসে উঠল। তোমরা আমার শরীরকে ভেঙেছ, কিন্তু আমার আত্মাকে নয়। তার কণ্ঠ ঠান্ডা আর ভয়ঙ্কর ছিল। আর যতক্ষণ না আমার আত্মা বেঁচে আছে, আমি ফিরে আসতে পারি। হঠাৎ আয়নাটা থেকে কালো ধোঁয়া বেরোতে লাগলো। আমিরা আর মাল্লিকা জারিন পিছু হটল, কিন্তু ধোঁয়াটা পুরো কামরাটাকে ঘিরে ফেলল।
আমিরা অনুভব করল যেন তোমায় সময় থেমে গেছে। তার শ্বাস দ্রুত হতে লাগল। তখন জেনের কণ্ঠ আবার কোকড়ে উঠল, আমিরা, তুমি চাইলে আমি চিরতরে গায়েব হয়ে যেতে পারি, কিন্তু একটা শর্ত আছে। আমিরা দীর্ঘ শ্বাস নিল। কি শর্ত? তোমাকে আমার জায়গায় আসতে হবে। মাল্লিকা জারিন চমকে উঠল, এটা হতে পারে না। কিন্তু জিন বলল, যদি তুমি তোমার শক্তি ব্যবহার করে আমার আত্মাকে নিজের ভিতরে ধারণ করো, তাহলে আমি চিরতরে শেষ হয়ে যাব। কিন্তু বদলে তোমাকে এই বিশ্ব থেকে দূরে চলে যেতে হবে। তোমাকে মানুষের জগৎ আর জিন্নাতের জগৎ দুটোকেই ছেড়ে অন্ধকারের মধ্যে থাকতে হবে, যেখানে তোমাকে চিরকাল একা থাকতে হবে। আমিরা স্তম্ভিত হয়ে গেল। যদি আমি এটা করি, তাহলে কি আমার মা নিরাপদ থাকবে? কি দুই জগৎ আবার শান্ত হবে? হ্যাঁ, জিন্নাতের ছায়া উত্তর দিল, কিন্তু তুমি আর কখনো কারো সঙ্গে দেখা করতে পারবে না। মাল্লিকা জারিন আমিরার হাত ধরল, না বেটা, আমরা অন্য কোনো পথ বের করব। কিন্তু আমিরা জানত এটা জিন্নাতের শেষ চালটা ছিল। যদি সে এই ত্যাগ না দিত, তাহলে জিন্নে যে কোনোভাবে ফিরে আসতে পারত। তার চোখে জল এসে গেল। মা, যদি এটা আমার ভাগ্য হয়, তাহলে আমাকে একে মেনে নিতে হবে। মল্লিকা জারিনের চোখেও জল ছিল। না আমিরা, আমি তোমাকে হারাতে চাই না। কিন্তু আমিরা ধীরে ধীরে হাসল, তুমি আমাকে বাঁচাতে এত কিছু করেছ, এখন আমার পালা। সে তার আংটি শক্ত করে ধরল আর আয়নার দিকে এগোল। যেই মুহূর্তে সে তার শক্তি ব্যবহার করল, চারদিকে ছড়িয়ে পড়ল আর একটা জোরালো বিস্ফোরণ হলো। জিন্নের চিৎকার পুরো কক্ষে গুঞ্জরিত হলো, এটা সম্ভব নয়। ধোঁয়া ঝলমল করে ছড়িয়ে পড়ল, পুরোপুরি অদৃশ্য হয়ে গিয়েছিল। মহল এখন শান্ত ছিল, কিন্তু আমিরাও সেখানে ছিল না। মাল্লিকা জারিন চারদিকে চোখ বোলালেন, কিন্তু তার মেয়েকে কোথাও দেখতে পেলেন না। তার চোখে জল এসে পড়ল। আমিরা! কিন্তু তখনই বাতাসে হালকা কানে গোজানো ফিসফিসানির মতো শব্দ হলো। আমিরা কি সত্যি চিরতরে চলে গেল, নাকি তার আত্মা এখনো কোথাও আছে? মাল্লিকা জারিন এখনও মহলের কক্ষে দাঁড়িয়েছিল। চারপাশে একটা অদ্ভুত নীরবতা ছিল, ভয়ঙ্কর আর যন্ত্রণায় ভরা। জিন্নের এখন পুরোপুরি শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আমিরাও তার সাথে কোথাও হারিয়ে গিয়েছিল। আমিরা, আমার মেয়ে! তার চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগলো। মহলের চারপাশে এক গম্ভীর নীরবতা বিরাজ করছিল। রোশনির সেমাইয়ের মধ্যে আমিরা বাতাসে ভাসছিল। তার চারপাশে শুধু অন্ধকার ছিল। সে একা ছিল, তবুও মনে হচ্ছিল যেন কেউ তার কাছে আছে। ঠিক তখনই একটা হালকা আলো ফুটে উঠল। এটা কি? আমিরা ধীরে ধীরে বলল। ওই আলো ধীরে ধীরে জোরালো হতে লাগলো, আর তারপর সেই আলোয় একটি মুখ স্পষ্ট হলো। বাবা! আমিরা অবাক হয়ে বলল। তিনি সেই মানুষ যাকে সে আয়নায় দেখেছিল, আলনূরের শেষ দুইজন সত্যিকারের রাজা, তার বাবা। আমিরা, আমার সাহসী মেয়ে, তুমি যা করেছো সেটা ছিল খুব বড় ত্যাগ, কিন্তু তোমার উদ্দেশ্য এই নয় যে তুমি এখানে চিরকাল বন্দি থাকবে। হ্যারাবিন ছিলাম, কিন্তু আমি তো জিনের আত্মাকে নিজের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এখন আমি আর ফিরে যেতে পারবো না। তার বাবা হাসলেন। যদি কোনো শক্তি অন্ধকারকে নিজের মধ্যে ধারণ করতে পারে, তাহলে ঠিক সেই শক্তি ওকে ধ্বংস করতে পারে। হঠাৎ আমিরার শরীরে হালকা গরম অনুভূত হতে লাগলো। তার আংটিটা আবার ঝলমল করতে লাগলো। এখন তোমার শক্তিকে পুরোপুরি গ্রহণ করো। আমিরা, তুমি শুধু একটা সাধারণ মেয়ে নয়, তুমি দুই দুনিয়ার মাঝে একটা সেতুবন্ধ। তোমাকে কেউ বন্দি করতে পারবে না। আমিরা সবকিছু বুঝতে পারল। সে গভীর শ্বাস নিল, চোখ
চোখ বন্ধ করল এবং নিজের পুরো শক্তিকে অনুভব করল। হঠাৎ একটা জোরানো আলো ছড়িয়ে পড়ল, অন্ধকার চট করে ছিটকে গেল। অমিরা অনুভব করল যেন কেউ ওকে অন্য কোথাও টেনে নিয়ে যাচ্ছে। চোখ খুলতেই দেখল সে মায়ের কোলে। অমিরা, মালিকা জারিন আনন্দে ওকে জড়িয়ে ধরল। অমিরার মনে হলো যেন সে নতুন করে জন্ম নিয়েছে। প্রাসাদে সব কিছু শান্ত, জিন্নে সম্পূর্ণরূপে শেষ। আলনূর সাম্রাজ্য এখন নিরাপদ। কয়েকদিন পর অমিরা আলনূরের রানীর মুকুট পরল। কিন্তু এই মুকুট ছিল শক্তির নয়, ন্যায়, আলো ও সাম্যের প্রতীক। এখন সে আর শুধু একটা মেয়ে নয়, সে সেই সেতু যা মানুষের আর জিন্নেদের জগৎকে যুক্ত করতে পারে। এভাবেই এক মেয়ের গল্প শেষ হলো, যিনি নিজের নিয়তি নিজেই বেছে নিয়েছিল, কিন্তু তার উত্তরাধিকার চিরকাল অমর হয়ে গেল।